বিএনপির নির্বাচন বিরোধী আন্দোলনে জনগণ সাড়া দেয়নি বললেন প্রধানমন্ত্রী। বিএনপি জামায়াতপন্থী আইনজীবীদের কালো পতাকা মিছিল। নোয়াখালীতে পরাজিত স্বতন্ত্র প্রার্থীর এজেন্টকে পিটিয়ে হত্যা। ৬০০ নেতার ৬৩ জন কারাগারে, বাকিরা কোথায়? এদিকে সিরাজগঞ্জে পরাজিত স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের অবরুদ্ধ রাখার অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচনের পর কৃত্রিম ফুর্তিতে মেতে থাকার চেষ্টা করছে ক্ষমতাসীনরা বললেন রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি নির্বাচন বিরোধী আন্দোলনে জনগণ সাড়া দেয়নি বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি যতবার নির্বাচন বানচাল করতে চেয়েছে বাংলাদেশের মানুষ তাতে সাড়া দেয়নি। ৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি নির্বাচন হল, ৩০ মার্চ খালেদা জিয়া পদত্যাগে বাধ্য হয়। ভোট চুরির অপরাধে নাকে খত দিয়ে খালেদা জিয়ার বিদায় জানানো হয়। তারা এখন আন্দোলন করে গণতন্ত্রের জন্য। যারা গণতন্ত্রে গ বোঝে না, তারা গণতন্ত্র বানান করতেও পারবে না। তাদের আন্দোলন হলো মানুষ পুড়িয়ে মারা। তারা জানে জ্বালাও পোড়াও, জীবন্ত মানুষগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে মারা। তিনি আজ রবিবার কোটালীপাড়া উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত মতবিনিময় সভায় একথা বলেন। তিনি বলেন, তারা যতই চিৎকার করুক তাদের কথায় জনগণ সাড়া দেয়নি। যারা এই ধরনের জঘন্য কাজ করেছে তাদের কোনো ছাড় নাই, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। যারা এই ধরনের কাজগুলো করেছে তাদের খুঁজে খুঁজে বের করে এনে তাদের বিচার করব। ইতিমধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছে, আর যারা হুকুমদাতা, যারা জ্বালাও পোড়াও করার জন্য হুকুম দিয়েছে তাদেরকেও আমরা গ্রেপ্তার করছি। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেব। বিএনপি জামায়াতপন্থী আইনজীবীদের কালো পতাকা মিছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল এবং সরকারের পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্টে কালো পতাকা মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছেন বিএনপি জামায়াতপন্থী ও সরকার বিরোধী আইনজীবীরা। রোববার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের কর্মসূচি আয়োজন করে। এ সময় ইউনাইটেড ফ্রন্টের কো কনভেন্টর সুব্রত চৌধুরী বলেন, এই সরকার ১৫ বছর দেশে নির্যাতন চালিয়েছে। প্রধানমন্ত্রী ২০২৪ সালে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের দামি নির্বাচন পরিচয় করিয়ে দিয়েছেন। সুপ্রিম কোর্ট বার অ্যাডহক কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট মহসিন রশিদ বলেন, ৭ জানুয়ারি ইলেকশন হয়নি, সিলেকশন হয়েছে। তারা নিজেরাই বলছে নির্বাচন হয়নি, আমরা আন্দোলন করছি আইনের শাসনের জন্য। তিনি বলেন, আজ শুনলাম গার্মেন্টসের অবস্থা খারাপ, জনশক্তি রপ্তানির অবস্থা খারাপ, আপনারা দেশকে কোথায় নিয়ে যাচ্ছেন? জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, চালের দাম বেড়েছে, জনগণকে আর কত কষ্ট দেবেন আপনারা? দয়া করে ক্ষমতা ছেড়ে বিদায় হন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক ব্যারিস্টার AM Mahbubuddin Khokon বলেন, এ নির্বাচনে মানুষ ভোট দেয়নি, এটা কোনো নির্বাচন নয়। দেশের মানুষ এ প্রতারণার নির্বাচন বাতিল চায়। সারা দেশে ভোটকেন্দ্রে কোনো লাইন ছিল না। আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, হতে পারে না। আওয়ামী লীগ সংবিধান ও আইন লঙ্ঘন করেছে।
অবিলম্বে নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠা করুন, জনগণের দাবি মেনে নিন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বলেন, আমরা আইনের শাসন, মানবাধিকার ও ভোটের অধিকারের জন্য আন্দোলন করি। আমাদের এই আন্দোলন চলছে, চলবে। কোনো ধরনের বাধা আমাদের এই আন্দোলন থেকে বিরত রাখতে পারবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকেই আদালতকে আমাদের সুস্পষ্ট অবস্থান ব্যাখ্যা করব। নোয়াখালীতে পরাজিত স্বতন্ত্র প্রার্থীর এজেন্টকে পিটিয়ে হত্যা। নোয়াখালী সোনাইমুড়িতে শাহিদুজ্জামান পলাশ নামে এক যুবককে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মাথায় ভারী কোনো বস্তুর আঘাতে তার মৃত্যু হয় বলে ধারণা করা হচ্ছে। শনিবার রাত 10টার দিকে সোনাইমুড়ি উপজেলার নাটেশ্বর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের নাটেশ্বর গ্রামে পলাশের রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে রাত ১টার দিকে ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে পুলিশ। জানা গেছে, শহীদুজ্জামান পলাশ সদ্য অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ২ আসনের সোনাইমুড়ি উপজেলার নাটেশ্বর ইউনিয়নে পরাজিত স্বতন্ত্র প্রার্থীর এজেন্ট ছিলেন। যে কারণে এ হত্যাকাণ্ড নির্বাচনী সহিংসতা বলে ধারণা অনেকের। তবে পলাশের মৃত্যুর কারণ তাৎক্ষণিকভাবে জানাতে পারেনি পুলিশ। স্থানীয়রা জানায়, পলাশ নাটেশ্বর গ্রামের জামাল হোসেনের ছেলে। ৫ বছর আগে সৌদি আরব থেকে দেশে আসেন তিনি। এরই মধ্যে ইতালি যাওয়ার জন্য টাকাও জমা দিয়েছিলেন। সদ্য শেষ হওয়া সংসদ নির্বাচনে নোয়াখালী ২ আসনে স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান ভূঁইয়া মানিকের পক্ষে একটি কেন্দ্রে এজেন্টের দায়িত্ব ছিলেন পলাশ। পলাশের ফেসবুক আইডি দেখে নির্বাচনে তার অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। মৃত্যুর কিছুক্ষণ আগেও তিনি অল মানিক ভাই লিখে একটি পোস্ট করেছিলেন। সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বখতিয়ার উদ্দিন চৌধুরী জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করা হয়েছে। তার মাথায় ভারী কোনো জিনিস দিয়ে আঘাত করা হয়েছে। তিনি আরও জানান, ঘটনাস্থলে এসে নিহতের স্ত্রী ও স্বজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, পলাশ স্ত্রী সন্তানদের নিয়ে শ্বশুরবাড়িতে থাকতেন। তার বাড়িতে ঘরসহ একটি মুরগির খামার ছিল। এগুলোর দেখভাল পলাশ প্রায় বাড়ি যেতেন। ৬০০ নেতা ৬৩ জন কারাগারে, বাকিরা কোথায়? সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে দলের হাজার হাজার নেতাকর্মী কারাগারে, এমনটি দাবি করে আসছিল বিএনপি। নির্বাচনের দিন দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, বিএনপির ১৩,৪২৪ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। ৪৯৯ মামলার এফআইআরে দলটির ৫২,৩৪২ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। সর্বশেষ গতকাল শনিবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কারাবন্দী নেতাদের যে তালিকা দিয়েছেন, সেখানে দলের চেয়ারপারসন খালেদা জিয়া ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ৬৩ জনের নাম রয়েছে।
তাদের মধ্যে আছেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী, শামসুজ্জামান দুদু ও আব্দুস সালাম পিন্টু, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, সৈয়দ মেহেদী আহমেদ রুমি, হাবিবুর রহমান হাবিব ও আতাউর রহমান ঢালি, যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সারোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খায়রুল কবির খোকন, লায়ন আসলাম চৌধুরী প্রমুখ। সম্পাদক মণ্ডলীর মধ্যে কারাগারে রয়েছেন প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী আনি, স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাবুদ্দিন, বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ প্রমুখ। এছাড়া ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, দক্ষিণের সদস্য সচিব রফিকুল ইসলাম মজনু, সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, সাবেক সংসদ সদস্য মিয়া নুরুদ্দিন অপু, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব প্রমুখ এই মুহূর্তে কারাগারে রয়েছেন। এই ৬৩ জনের মধ্যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মাত্র ২৮ জন, বাকি ৩৫ জন মহানগর, জেলা এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা। অথচ বিএনপির কেন্দ্রীয় নেতারা সংখ্যা প্রায় ৬০০। এদের মধ্যে জাতীয় নির্বাহী কমিটির কর্মকর্তা ও সংসদ সদস্য মিলে ৫০২ জন, চেয়ারপারসনের উপদেষ্টা ৭৩ জন এবং দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য রয়েছেন ১৪ জন। এই ৬০০ জনের মধ্যে স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও Selima Rahman, vice chairman doctor AZM Zahid Hossain ও নিতাই রায় চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম ছাড়া বাকিদের আন্দোলনের সময় দেখা যায়নি। সব মহল থেকে প্রশ্ন উঠেছে, বিএনপির এত নেতা গেল কোথায়? সিরাজগঞ্জে পরাজিত স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের অবরুদ্ধ রাখার অভিযোগ। দ্বাদশ সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ৩ আসনে নৌকার প্রার্থী ডাক্তার আব্দুল আজিজ বিজয়ী হওয়ার পর থেকে তার আত্মীয় স্বজনের তাণ্ডব চালিয়ে অন্তত ২০টি পরিবারকে অবরুদ্ধ করে রেখেছেন বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করায় ওইসব পরিবারের লোকজনকে বের হতে দেওয়া হচ্ছে না। বেশ কয়েকজনকে মারধরও করা হয়েছে। আতঙ্কের মধ্যে রয়েছেন ওই পরিবারের শতাধিক মানুষ। রোববার জেলার তাড়াশ উপজেলার কুন্দইল গ্রামের ভুক্তভোগী প্রামাণিক বংশের একাধিক সদস্য এসব অভিযোগ করেন। সর্বশেষ রোববার সকালে লাবু নামে এক যুবককে মারধর করা হয়েছে। এর আগে শনিবার সকালে কুন্দাইল বাজারে গেলে কুতুবুদ্দিন প্রামাণিক নামে এক ব্যক্তিকে মারধর করেন এমপি ডাক্তার আজিজের মামাতো ভাইয়ের ছেলেরা। নির্বাচনের পর কৃত্রিম ফুর্তিতে মেতে থাকার চেষ্টা করছে ক্ষমতাসীনরা বললেন রিজভী। তিনি বলেন, আওয়ামী লীগের পরাজিত দলীয় প্রার্থীরাও এ নির্বাচনকে প্রহসন ও তামাশার নির্বাচন বলে অভিহিত করেছে।
নির্বাচনের পর কৃত্রিম আনন্দ ফুর্তিতে মেতে থাকার চেষ্টা করলেও ক্ষমতাসীনরা প্রতিনিয়ত ক্ষমতার ভয় তাড়া করছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রোববার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এ সময় রিজভী বলেন, গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন, সরকার যেন ক্ষমতায় থাকতে না পারে সেজন্য বিদেশি বন্ধুদের দিকে তাকিয়ে আছে, তারা কম্বোডিয়ার মতো নিষেধাজ্ঞা আশা করছে। আমি ওবায়দুল কাদের সাহেবকে বলতে চাই, বিএনপি নয়, আওয়ামী লীগই বিদেশিদের ভর করে ক্ষমতায় টিকে আছে। এটা এখন আমার বক্তব্য নয়, যারা বিএনপি করেন না এমন বুদ্ধিজীবী, কলামিস্ট, লেখকরা প্রতিনিয়ত একথা বলছেন। তিনি বলেন, একদিকে রাষ্ট্রশক্তিকে বানিয়েছেন তিনি আওয়ামী চেতনায় লালিত করে, অন্যদিকে পুলিশ র্যাব দিয়ে জনগণের উপর ক্রমাগত অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, কারা নির্যাতন করে যাচ্ছেন। আর পেছনে রয়েছে তাদের বড় শক্তি। এই শক্তিতে উদ্বুদ্ধ হয়ে আহ্লাদিত আওয়ামী সরকার। আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে বলতে চাই, ডামি নির্বাচনের মাধ্যমে ডামি সরকার গঠন করে আপনারা এখন ক্ষমতা হারানোর আতঙ্কে ভুগছেন। জনগণ থেকে প্রত্যাখ্যাত হয়ে এখন আপনারা ষড়যন্ত্রের তত্ত্ব খুঁজছেন।